কই গেল পায় আজকে খালি আমার বদনাম মাইসের দিকে না, মাইসের কাছে শুনলাম ওই এদিকে আইছে, যাই দিয়ে আগেই এদিকে মেনে আইছে। ওরে আজকে জোর শিক্ষা দিম। ওই যে ওই নাইন বই আছে হ বান্ডার আছে কি করি। এই তুই আমার দোষ মাইসে কইবার আজকে? হ্যাঁ
তুমি অনেক সময় বলতে কি হইছে?
মাইসে বলবি না কে? মাইসে কবি কে?
তুমি অন্যায় করবা কে?
মাইসে কবি কি তুই? হ্যাঁ এদিকে
এই, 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 তোমাদের কি হয়েছে? আমার তোমাদের কি হয়েছে? হ্যাঁ, ছাড়ো ছাড়ো, তোমাদের কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
ভাই ওই আমার গীবত মাইসে কইবার
তুমি অন্যায় করলে বলতে কি হইছে?
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থামো।
ওর মন চাবার ওই কব না।
আচ্ছা, আমি একজনের শুনতেছি, আচ্ছা তুমি বলো কি হয়েছে বলো,
আমি একটা কাম করছি, ওই আবার ওরে মাইসে কইছে
তুমি বলো, তুমি বলো কি হয়েছে?
তুই অন্যায় কাজ করছে।
অন্যায় করছি।
তুমি মানুষকে বলছো, তুমি মানুষকে বলছো।
হুম, হ্যাঁ।
এখন শোনো, তুমি অন্যায় করছো, ও বলছে, ঠিক আছে, যাই হোক যেটা হোক, তুমি অন্যায় করছো, ও বলছে, কিন্তু এটা আমার কথা শোনো, তোমার ভুল দুইটা, ঠিক আছে?
হ অনলাইনে আমি একটা কাজ করছি এরে, আমি আবার কি করলাম?
এত গরম হওয়া যাবে না, শোনো আমার কথা শোনো। এক নম্বর ভুল তুমি অন্যায় করছো, ঠিক আছে? এখন দ্বিতীয় কথা হইতেছে, তুমি যে অন্যায় করছো, তোমার ওই কথাটা ও বলতেছে বাহিরে, তুমি এটা বলছো, তোমার গীবত হচ্ছে, বুঝছো? তোমার গুনাহ হচ্ছে। এখন এটা বলার কারণে ওর যেগুলো গুনাহ আছে, এই গুনাহগুলো তোমাকে নিতে হবে, বুঝতে পারছো? তোমাকে তাকে মিষ্টি খাওয়ানো দরকার, কারণ তোমার গুনাহগুলো ও নিতেছে। কিয়ামতের মাঠে কেউ কার গুনাহ নেবে না, কেউ কাউকে একটা নেকিও দিবে না, কিন্তু তোমার গীবতগুলো ও অন্য জনের বলার কারণে তোমার গুনাহগুলো সে নিচ্ছে, ঠিক আছে? এবং কি তোমার যদি গুনাহ না থাকে তাহলে তুমি ওর কাছ থেকে সব নিতে পারবা। এজন্য এরপর থেকে অন্যায় কাজ করবা না, ঠিক আছে?
জি
আর এত গরম হবে না। আর তুমি যেটা বলতেছো, একজনের কথা আরেক জায়গায় বলা, এটা গীবত, বুঝতে পারছো?
জি ভাই, জি ভাই, ছোট ভাই আমি বুঝতে পারি না, আমার ভুল,
হ্যাঁ, এটা বড় ধরনের গুনাহ। এবং কি এটা গীবত হচ্ছে এমন, মৃত্যু, শোনো আমার কথা শোনো, নিজের ভাই মৃত্যুবরণ করছে, মরা ভাইয়ের গোস্ত খাওয়া যেরকম গুনাহ, মানে কিরকম জঘন্য কাজটা না এটা, এরকম একটা জঘন্য কাজ গীবত করা, যে নিজের ভাই মারা গেছে এর গোস্ত তোমরা খাবা, এরকম জঘন্য কাজ। এই কাজটা এখন আর তোমরা করবা না, ঠিক আছে? এরপর থেকে এই কাজ আর করবা না। গীবত একজনের কথা আরেকজনের বলা যাবে না, এটা বড় ধরনের গীবত, বড় ধরনের গুনাহ, ঠিক আছে? ঠিক আছে, দুজনে মিল হয়ে যাও, এরপর থেকে কাজ করবা না,
সমস্যা নাই। এরপর আর যাতে কারোর সাথে এরকম না হয়।
ঠিক আছে? ঠিক আছে।